Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে বানাবো শীতের সবজি দিয়ে ভেজ পরোটা। এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে, আর সবচেয়ে সুবিধা হলো এই পরোটা দিয়ে খাওয়ার জন্য আলাদা করে কিছু বানাতে হয় না, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তবে কেউ চাইলে এটা টমেটো সস কিংবা রায়তার সঙ্গে খেতে পারেন, তাহলে তো আরও খেতে বেশি ভালো হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার জায়গায় আপনারা আটা দিয়ে করতে পারেন, কিংবা আটা আর ময়দা হাফ হাফ করে দিয়েও করতে পারেন। এতে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, আর দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। আচ্ছা, চিনিটা অবশ্যই দেবেন, চিনি দিলে পরোটার স্বাদটা ভালো হয়। যে কোনো লুচি বা পরোটা বানাতে গেলে আপনারা একটু চিনি দিয়ে করবেন, তাহলে স্বাদটা কিন্তু ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর কুসুম গরম জল দিয়ে মেখে নিচ্ছি। জলটা একবারে দেওয়া যাবে না, এরকম বারবারে দিয়ে মেখে নিতে হবে। একবারে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, তো সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। এই তো আমার মাখা হয়ে গেছে। এবার এর ওপরে অল্প একটু সাদা তেল লাগিয়ে দিচ্ছি, তাহলে ডোটা অনেক সফট হয়ে যাবে। এভাবে তেলটা লাগিয়ে দিয়ে একটা প্লেট ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে আমি পুরটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি একদম ছোট করে কাটা ক্যাপসিকাম 3 টেবিল চামচ মতো, আর চায়ের কাপের হাফ কাপের মতো হচ্ছে গাজর গ্রেট করে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কাকে এইভাবে ছোট করে কেটে নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ মতো আপনারা দিতে পারেন। এখানে নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি গ্রেট করা বাঁধাকপি চায়ের কাপের হাফ কাপের মতো। গ্রেট করে নেওয়ার পর আমি বাঁধাকপি থেকে জলটা চিপে বার করে দিয়েছি, এটা অবশ্যই আপনারা করে নেবেন। তারপরে সব কিছু একসঙ্গে এইভাবে নিয়ে নিচ্ছি, এভাবে একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। যেহেতু সবজিটা আমি কাঁচা দেব, সেই জন্য যতটা সম্ভব আপনারা সবজিটাকে একদম মিহি করে কেটে নেবেন বা গ্রেট করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে সিদ্ধ করা আলু, এই রকমভাবে হাত দিয়ে আমি ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এভাবে ম্যাশ করে দেওয়ার পর সব কিছু একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
এইভাবে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা মশলা অ্যাড করছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি খুবই সামান্য একটু চিনি। চিনিটা পছন্দ হলে দেবেন, নাহলে বাদ দিতে পারেন। দিচ্ছি 1/4 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি 1/4 চামচ ভাজা জিরের গুঁড়ো, দিচ্ছি 1/4 চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো, 1/4 চামচ দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা না থাকলে আপনারা লেবুর রস দিতে পারেন হাফ চামচের মতো। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, এক সাইড করে রেখে দিচ্ছি। তারপর এদিকে 10 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। ডোটা দেখুন অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার আবারও কিন্তু এটাকে একটু এইভাবে মথে নিচ্ছি। এবার এর থেকে একটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা আমরা যেমন পরোটার জন্য ডো বানাই সেই রকম সাইজের ডোটা আমি কেটে নিয়েছি। এবার অল্প একটু ময়দা ছড়িয়ে একটু বড় করে বেলে নেব। এই তো একটু বড় করে বেলে নিয়েছি। বেলা হয়ে গেলেতে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটা এইভাবে হাত দিয়ে চারিধারে লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেইটা এইভাবে মাঝখান বরাবর দিয়ে দিচ্ছি। তারপরে দু সাইড থেকে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। অপর সাইডেও এইভাবে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করা হয়ে গেলে এতে আমি এর ওপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি। অপর সাইডটেও সেমভাবে কিন্তু আমি ময়দা ছড়িয়ে দেব। একটু ময়দা ছড়িয়ে দিলে তাহলে কিন্তু বেলতে সুবিধা হবে। আর হাত দিয়ে এইভাবে একটু প্রেস করে নিয়েছি। তারপরে খুবই হালকা হাতে ধীরে ধীরে বেলে নিতে হবে, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। খুবই সাবধানে বেলতে হবে। আর খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। এই পরোটাগুলো একটু মোটা ধরনেরই হয়, আর খুব বেশি পাতলা করতে গেলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। সেই জন্য পরোটাটা খুব বেশি পাতলা করার দরকার নেই। পরোটাটা বেলা হয়ে গেছে, এই রকম করে বেলে নিয়েছি। এবার ভাজার জন্য আমি তাওয়া গরম করে তার মধ্যে দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি তেল দিয়ে ভাজবো না, প্রথমে এরকম শুকনো অবস্থায় উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। এরপরে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা সাদা তেলের জায়গায় ঘি দিয়েও ভেজে নিতে পারেন।
আরও একবার উল্টে দিলাম। লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রেখে ধীরে ধীরে কিন্তু ভেজে নিতে হবে, না হলে ভিতরে যে কাঁচা সবজিগুলো আছে ঠিকমতো সিদ্ধ হবে না। সেই জন্য একটু ধীরে ধীরে এইভাবে ধারগুলো চেপে চেপে ভেজে নিতে হবে। খুবই ভালো করে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সব কটা পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। অনেক সময় শীতকালে রাত্রিবেলা ভাত খেতে ভালো লাগে না, তো এই রকম করে আপনারা ভেজ পরোটা বানিয়ে নিতে পারেন। অন্য কিন্তু কিছু বানিয়ে নেওয়ার দরকার হয় না, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। তো আপনারা রায়তা কিংবা টমেটো সস সঙ্গেও খেতে পারেন, তাহলেও কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।